বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
মা।
হাই গো কই পাথর খাইছি আমার বাবা
না
গো দূরে দি দিয়া।
না রে মা, অমন কথা বলিস রে মা। ওগো ঠাকুর, এ কি করলে আমাকে ঠাকুর?
I go এখন কেন কান্দো আমার
না
গো মুখে আঁচল দিয়া।
না, ওরে মা, ওরে মা, তুই অমন কথা বলিস না রে মা। অমন কথা বলে আমি এমন করে একা একা প্রাসাদে কেমন করে থাকবো? ওগো ঠাকুর, তুমি আমাকে কি করলে ঠাকুর?
I go কোথায় পাথর খাইছি গো আব্বা আব্বা দূরে দি
না না না, ওরে মা, ওরে মা, তুই এ কি বলিস রে মা?
ইসে বিয়া।
তোর কথা শুনে যাবে আর না। ওগো ঠাকুর, তুমি আমাকে কি করলে?
বাবা গো, এখন এই যাওয়ার বেলায় তোমরা অনেক কান্না করছো।
না রে মা, ও ভুল করে বলিস রে মা।
তোমাদের এই আদরের মেয়ে চলে যাচ্ছে সেই পরের বাড়ি।
ওগো মা, ওগো ঠাকুর,
কত আমাদের আলো পালন করেছ,
না
কাঁদলে পাড়া অনেক আদর করে সান্ত্বনা করেছ।
না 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 মা,
আজকে তোমাদের সেই বেহুলা চলে যাচ্ছে তোমাদের ছেড়ে।
ওগো মা,
I go এখন কেন কাঁদো আমার
না
আবার মুখে
না
তোমার দিয়া।
না না, ওরে মা, তুই আমাকে কেমন কথা বলিস মা? এ দুনিয়ার পর আমার আর কে আছে রে মা?
I go ছোট কালে দিলা না গো বিয়া, মাগো যাচ্ছি পরের ঘরে।
না না রে মা, সব নারীর যে তার স্বামীর বাড়ি হলো তার আসল ঠিকানা।
আইরে বিদায় দাও, বিদায় দাও না রে দাসি দাসি, বিদায় দাও আমারে।
না রে, তোরা সকলে হাসিব, কেমন মাকে বিদায় করে দে। না
আইরে আমি চলে যাওয়ার না গো বেলায়, আজকে সবাই হাসতেই লাগে গো।
না না রে মা, তুই অমন করে বলিস রে মা। ঠাকুর, মাকে কি করলে ঠাকুর?
I go আমার ব্যথা আমি না গো বুঝি
না।
আর তো কেউ বুঝে না।
ওরে মা, তুই অমন করে ভেঙে পড়িস রে মা, ওটাই যে তোর আসল ঠিকানা। ওগো ঠাকুর,
হাইরে আমি যেদিন চলে না গো তোরা কাঁদবি
না না রে মা, না।
ঠিকই শুনলো।
ওগো মা, তুমি অমন কথা বলো না মা, এ দুনিয়ার উপর সব আপন যে তুই আমার মা। ওগো ঠাকুর,
হাইরে আমি যেদিন মরে না গো তোরা খুঁজাও তো ও পাবিদা।
মা, না না। ওগো ভগবান, তুমি আমার ধৈর্য ধরার শক্তি দান করো ভগবান।
আইরে বিদা এরো বেলা আমি দুয়া
ওরে মা, তুই অমন করে ভেঙে পড়িস রে মা।
আইরে ছোট ছিলাম ভালো সবার খুলে আদর পাইতা।
না না রে মা, তুই আমার আদরের নয়নের মণি রে মা, আমি তোকে বিদায় দে না। ওগো ঠাকুর, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দান করো।
I গো দুয়া কইরো মানে গো আমার
ওগো বেহুলার মা, সত্যি করে কে আমার মা আমার বাড়ি ছেড়ে চলে যাবে? তাহলে আমি কাকে প্রাসাদে থাকবো?
বাবা মাগো, আমাকে তোমরা হাসি মুখে বিদায় দাও,
ওগো মা,
আমি যেন পরের ঘরে দিই সংসারে খাইতে পারি।
ওগো মা, তুই অমন করে বলিস রে মা, আমি তোর জন্মদাতা পিতা, তাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি ভগবান সব সময় তোর পাশে থাকবে। বাবা লুকাই, এই দুনিয়ার উপর যদি কোনো আমার আপন থাকতো সে হলো আমার মা বেহুলা। তাই ভগবানকে আর সাক্ষী রেখে আজ হতে আমি মা বেহুলাকে তোমার হাতে তুলে দিলাম। ওকে তুমি সব দায়িত্ব আজ থেকে তোমার উপর বাবা।
ওগো বাবা, আপনি বেহুলাকে নিয়ে কোনো চিন্তা করবেন না। বেহুলাকে আমার নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসবো। কিন্তু বলছি কি, আপনারা এভাবে চোখের জল না ফেলে আমাদের দুজনকে শুধু আশীর্বাদ করুন।
তাই যেন হয়। ঠিক আছে বাবা। না ওগো ঠাকুর, ওরে মা,
বিদায়ের কালে
না,
দেখে যাই মাগো
ওরে মা,
ব্যথা আখি জল রে দেশবাসী, ব্যথা বড়
না রে মা, না রে মা, না।
আমি চলেছি পরের বাড়ি গো, জানি না আমি
না।
গেছে।
ওগো ঠাকুর,
আমি চলেছি স্বামীর বাড়ি গো, জানি না বাগে কি আছে, কাঁদিতে কাঁদি কাঁদিতে কাঁদি নরম যাই রে, কে মুছা আখি জল রে দরবার, ব্যথা ভরা আখি জল, ব্যথা ভরা আখি জল রে দরবাসি, ব্যথা ভরা আখি জল রে দরবাসি, ব্যথা ভরা আখি জল।
ওগো ঠাকুর, তুমি আমার মায়ের প্রতি সহায় থাকো।
ওগো স্বামী,
ওগো বেহুলার মা,
স্বামী
আমি তোমাকে একটা কথা বলি কি, এ দুনিয়ার উপর সবচেয়ে তুমি হলে আপন।
বলুন।
তুমি 10 মাসে 10 দিন তাকে দেখেছ, তাই তোমার দুনিয়ার উপর তার যদি দোয়া করো সবচেয়ে বড় দোয়া। তাই তুমি ওকে তোরের দিকে দোয়া করে দাও। ও স্বামীর বাড়ি সুখে শান্তি নিয়ে শ্বশুর শাশুড়িকে নিয়ে সকলকে নিয়ে যদি শান্তিতে থাকতে পারে।
ওগো স্বামী, আমি তোমার মা বেহুলার জন্য সর্বদাই দোয়া করি, ও যেন স্বামী সংসারে শ্বশুর শাশুড়িকে নিয়ে সুখে শান্তিতে ঘর করে।
ঠিক আছে, আর বিলম্ব না করে আমি আগামীকাল চলে যাব। আমি সেই লক্ষিন্দরকে বাড়িতে আমার মাকে আমি দেখতে যাব। তাই অন্দর মহলে দিয়ে আমাকে সাজিয়ে দাও, আমি যাব আমার মেয়ের বাড়িতে। চলো।
চলুন স্বামী।
বাবা,
বাবা, এই তো সে সাতালি পর্বতে লোহার বাসর ঘর। তুমি তোমার অঞ্চলের ধন নিয়ে লোহার বাসর ঘর চলে যাও।
বাবা গো,
মা,
ওই বাসর করে যেতে যে আমার মন চাচ্ছে না।
এ কি বলছো বৌমা?
মন শুধু বলছে, ওরে বেহুলা, তোর স্বামীকে নিয়ে যদি তুই বাসর করে যাস তাহলে তোর অমঙ্গল হতে পারে।
এ কি বলছো বৌমা?
হ্যাঁ বাবা।
বাসর ঘরে গেলে তোমার অমঙ্গল হবে। ওগো বৌমা, তুমি একটি কথা স্মরণ রাখবে, জাগে জাগে প্রহরী জাগে জাগে সতে সতে হেন্তরা লয়ে জাগে চাঁদ সদা করে মোমের বাতি জ্বালায় জাগে বেহুলা সুন্দরী, সেই ঘরে অমঙ্গল কেমনে ঘটে যাবে?
বাবা, বাবা, আমার মন খেয়ে তবু আমি বোঝাতে পারছি না।
হ্যাঁ বৌমা, এ কি বলছো বৌমা?
মাগো,
বাবা,
তুমি আরেকটি কথা স্মরণ রাখবে।
কি কথা বাবা?
আইজ পরশু কাইল পরশু বাদে মঙ্গলবার, এই তিনটা দিন পার হইলে সকলই তোমার।
মঙ্গলবার। বাবা, তাই কি সম্ভব?
হ্যাঁ মা। ওগো মা,
এই তিনটা দিন আমার স্বামীকে আমার সাথে জাগিয়ে কাটাবে?
ওগো মা, তোমার স্বামীকে যদি তিনটা দিন পর পর কাটিয়ে দিতে পারো তবেই তোমার সতীত্ব ধরে রাখতে পারবে।
বাবা,
মাগো,
আপনি শুধু আমাদের আশীর্বাদ করুন,
ওগো মা,
যেন আমি আমার স্বামীকে বুঝিয়ে এই তিনটা দিন জাগিয়ে কাটতে পারি।
আগো মা, আমি ভগবানের কাছে প্রার্থনা করছি, ভগবান যেন তোমার শীতের সিঁদুর নাকের স্বর্ণ হাতির শাখা যেন চিরজীবন অক্ষুণ্ণ রাখে।
হ্যাঁ বাবা, আপনি শুধু তোর আসি
আগো মা, আমি তোমাকে প্রাণে ভরে আশীর্বাদ করছি। ওগো মা, এই তিনটা দিন যদি তুমি দেখে শুনে চলতে পারো তবে যে তোমার মঙ্গল হবে। আর যদি তিনটা দিন নিদ্রায় চলে যাও তাহলে তোমার প্রাণ স্বামী আর ধরে রাখতে পারবে না।
বাবা।
হ্যাঁ গো মা, বিদায় মা, বিদায়, বিদায় মা।
বিদায়, আপনি শুধু আশীর্বাদ করুন।